الله الحمد لله رب العالمين والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين وعلى آله وأصحابه ومن تبعهم أجمعين أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم وكذلك جعلناكم أمة وسطا لتكونوا شهداء على الناس সদাকাল্লাহুল আজিম আন্দোলনরত আট দলের আয়োজিত সিলেট বিভাগীয় গণসমাবেশে উপস্থিত সংগ্রামী সভাপতি উপস্থিত আট দলের কেন্দ্রীয় নেতৃবৃন্দ সমবেত শাহজালালের পূর্ণভূমি সিলেট বিভাগের বিভিন্ন প্রান্ত থেকে আগত আমার প্রাণ সংগ্রামী ভাই ও বন্ধুগণ সর্বস্তরের সিলেটবাসী আজকে বাংলাদেশ ইতিহাস সৃষ্টিরা একদার প্রান্তে উপনীত আমরা বলতে চাই বিগত ফ্যাসিবাদী আমলে পনেরো বছর পর্যন্ত রাষ্ট্রযন্ত্রের নিপীড়ন নিষ্পেষণ জুলুম নির্যাতনের শিকার হয়েছে এদেশের ইসলাম পন্থী রাজনৈতিক নেতৃবৃন্দ এবং রাজনৈতিক কর্মীরা এদেশে ইসলাম প্রতিষ্ঠার আন্দোলন করতে গিয়ে বিদেশি আধিপত্যবাদী শক্তির বাংলাদেশি ক্রীড়নকদের হাতে ইসলামী আন্দোলনের নেতৃবৃন্দ নিগৃহীত হয়েছে কারণ নির্যাতিত হয়েছে কি কষ্ট বরণ করেছে জেল জুলুম হলিয়া বর্দশ করেছে রক্ত দিয়েছে জীবন দিয়েছে অন্যায়ের সামনে জুলুমের সামনে মাথা নত করে নাই তাই আজ যখন জুলাই বিপ্লবের মধ্য দিয়ে ফ্যাসিবাদী শক্তি বিতাড়িত হয়েছে বাংলাদেশ বিরোধী বিদেশি আদিপত্যবাদী শক্তি কারা আবার বাংলাদেশে নতুন আরেক শক্তির ঘারে সওয়ার হওয়ার প্রচেষ্টা চালাচ্ছে আমরা পরিষ্কার ভাষায় বলতে চাই জীবন দিয়ে জুলাই চোদ্দারা বাংলার মাটি থেকে যেই ফেসিভাদ এবং বিদেশি কাহিনী শক্তিবাদীকে উৎখাত করেছে বাংলার মাটিতে নতুন কোনো ফেসিভাদকে জায়গা ঘাত্য দেবে না ইনশাআল্লাহ আমার প্রাণ প্রিয় দেশবাসী আমাদেরকে মনে রাখতে হবে সমাগত সালের ফেব্রুয়ারির যে নির্বাচন এটি এটি শুধু প্রতীকের নির্বাচন নয় জুলাই বাস্তবায়নের লক্ষ্যে ঐতিহাসিক গণভোটেরও নির্বাচন তাই আট দলের নেতা কর্মী আপনারা প্রতি ঘরে ঘরে প্রতি জনে জনে বিজেদের দলীয় প্রতীকের প্রচারণার পাশাপাশি জনগণকে হা বাক্সে হা ব্যালটে ভোট দেওয়ার জন্য উদ্বুদ্ধ করবেন মনে রাখতে হবে জুলাই সনদকে কেন্দ্র করে আজ বাংলাদেশ দুই শিবিরে বিভক্ত হয়েছে একটি পক্ষ যে কোনো বাহানায় জুলাই সনদকে এবং বাংলাদেশের রাষ্ট্রীয় সংস্কার কার্যক্রমকে ব্যাহত করতে চায় তারা চিন্তা করে বিগত বছরের পর বছর শাসন সময়ে করেছে আগামীতেও বছরের পর বছর অন্য কেউ একদলীয় শাসন ব্যবস্থা কায়েম করার মধ্য দিয়ে বাংলার সম্পদ লুটপাট করবে মানুষের রাজনৈতিক অধিকার তারা খরব করবে আমরা বার্তা দিতে চাই জুলাই সনদের বিপক্ষে যারা না বাক্সের জন্য ক্যাম্পেইন করবে বাংলার মানুষ তাদেরকে প্রত্যাখ্যান করবে প্রত্যাখ্যান করবে ইনশাআল্লাহ সংগ্রামী সাথী ও সেই সাথে আমরা বলতে চাই ইসলামী জনতাকে ইসলামী রাজনীতিকে রুখে দেওয়ার দেশীয় এবং আন্তর্জাতিক ষড়যন্ত্র যাদের কাঁধে সওয়ার হয়েছে রাষ্ট্রীয় দিক এজেন্ডা পুরোর বিবেচনা করবার সুপরামর্শ দিতে চাই আমরা ইনশাআল্লাহ সমমনা ইসলামী দলগুলো ঐক্যবদ্ধ হয়ে বাংলার ধর্ম বর্ণ নির্বিশেষে প্রতিটি মানুষের কাছ থেকে গোটা বাংলাদেশ সফর করে যেই ভালোবাসা যে অবূতপূর্ব সমর্থন আমরা প্রত্যক্ষ করেছি বাংলাদেশ বিরোধী শক্তিরাজ মাথা খারাপ হয়ে গিয়েছে তাই তারা যে কোনো সঙ্গে আতাত করে কেউ যদি আগামী নির্বাচন বাঞ্চাল করবার অথবা বাংলাদেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করবার অপচেষ্টা চালায় রাজপথে মোকাবেলা করতে এই বাংলাদেশ আর কোনদিন ফাসিবাদ ফিরে আসবে না ইনশাআল্লাহ আগামীর বাংলাদেশ ইসলামের বাংলাদেশ আগামীর বাংলাদেশ মেহনতি মানুষের বাংলাদেশ আগামীর বাংলাদেশ ধর্ম বর্ণ নির্বিশেষে প্রতিটি মানুষের অধিকার আদায়ের বাংলাদেশ ইনশাআল্লাহ আমরা বিশ্বাস করি যে বৈষম্য বিরোধী আন্দোলনের মধ্য দিয়ে বৈষম্যহীন বাংলাদেশ গড়বার যে নিয়ে জুলাই যুদ্ধের রক্ত দিয়েছে সাপলার যুদ্ধের রক্ত দিয়েছে সে বৈষম্যহীন ইনসাফপূর্ণ বাংলাদেশ করতে চাইলে আল কোরআনের বাংলাদেশ করতে হবে ইসলামের বাংলাদেশ করতে হবে সেই বাংলাদেশ গড়বার জন্য হাতে হাত রেখে ইস্পাত কঠিন ঐক্য গড়ে তুলে সকল বিভেদকে দু পায়ে দলে ঐক্যের প্রাচীর তৈরি করে ইসলামী শক্তিকে ক্ষমতায় নেওয়ার জন্য আপনারা কারা কারা কাজ করতে প্রস্তুত ইনশাআল্লাহ নসরুম মিন আল্লাহ ওয়া ফাতহুন আল্লাহ আমাদেরকে বিজয় দান করবেন সেই প্রত্যাশা ব্যক্ত করছি ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়া আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ